পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা সকল ভাই বোন মাকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা এই একটা কাজ করুন, দেখবেন আপনাদের জীবন তারা পাল্টে গেছে। আপনাদের নানা রকমের সমস্যা, আপদ বিপদ, গ্রহদোষ থেকে আপনারা কিন্তু সহজে নিষ্কৃতি পাবেন। ঘুম থেকে উঠেই আপনাদেরকে ঠাকুর ঘরে যেতে হবে না, বিছানায় বসেই যদি এই একটি কাজ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যদি কোনো বড় ফাড়া এসে থাকে বা কোনো বিপদে পড়েছেন, বিপদ থেকে নিস্তার পাচ্ছেন না, তাহলে কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বেঁচে থাকার জন্যে যে পথ অনুসরণ করার কথা বারবার করে বলেছেন, আমাদেরকে কিন্তু সেই পথ অনুসরণ করেই চলতে হবে, কারণ সেই পথই হচ্ছে আমাদের বেঁচে থাকার পথ। প্রকৃতরূপে যদি আমরা ভালো থাকতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু সেই পথ ধরেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি আমাদের জীবন থেকে নানা রকমের বাধা, গ্রহদোষ, আপদ বিপদ দূর করতে চাই, তাহলে কিন্তু তারই দেখানো পথ আমাদেরকে অনুসরণ করে চলতে হবে। তার চরণে আমাদের আশ্রয় নিতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রত্যেককেই সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ করার কথা কিন্তু বলেছেন। ঘুম থেকে উঠেই প্রথম দর্শন কিন্তু আমরা তাকেই করব। প্রথম দর্শন তাকে করে, তাকে প্রণাম করে তারপরেই কিন্তু আমরা নাম জপ করার জন্য বসবো। আপনারা কিন্তু বিছানা বসেই নাম জপ করতে পারেন। নাম জপ করার ক্ষেত্রে কতগুলো নিয়ম রয়েছে। নাম জপ যখনই আমরা করতে বসি, চোখ বন্ধ করে যখনই আমরা কোনো নাম জপ বা ধ্যান করতে বসি, তখনই আমাদের মাথায় নানা রকমের চিন্তা ঘুরপাক করে, কারণ আমাদের মনটা বড়ই চঞ্চল। আমাদের মনটাকে বেঁধে রাখা অত সহজ নয়, কারণ মন যেখানে আজ যেখানে, পরবর্তী সময় দেখবেন মন অন্য কোথাও পাড়ি দিয়েছে। সেই মনটাকে শান্ত করার পথই হচ্ছে নাম জপ। যখনই দেখবেন মনের মধ্যে নানা রকমের দুশ্চিন্তা বা কুচিন্তা আসছে, তখনই আপনারা চোখ খুলে ঠাকুরের দর্শন করবেন, তারপরে আবার চোখ বন্ধ করে নাম জপ করবেন। দেখবেন আপনাদের মাথায় যে সমস্ত চিন্তা আসছে সে সমস্ত চিন্তা আর আসবে না।
সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ করার পরপরই যে কাজটা করবেন সেটা হচ্ছে ইষ্টবৃত্তি। ইষ্টবৃত্তির গুরুত্ব কিন্তু অনেক। ইষ্টবৃত্তি করলে সারাটা দিন আপনার কিন্তু খুব ভালো যাবে। কোনো রকমের বাধা, কোনো রকমের বিপত্তি আপনাদেরকে কিন্তু স্পর্শ করতে পারবে না। ইষ্টবৃত্তি করার নিয়ম হচ্ছে প্রতিদিন সূর্য ওঠার আগে যদি আপনারা উঠতে পারেন তাহলে কিন্তু আপনাদের পক্ষেই ভালো। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তি করলে আপনাদেরই কিন্তু মঙ্গল হবে। অনেকেই এমন আছেন যারা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন না, বা অনেকে এমন আছেন যাদের রাত জেগে কাজ করতে হয়, হয়তো অনেক রাত করে তাদেরকে ঘুমাতে হয়, তাদের সকালবেলা উঠতে কষ্ট হয়। তাদেরকে করতে হবে কি, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তিটা আগে করুন। করে তারপরে আপনার যদি মনে হয় আপনি অন্য কাজে নিযুক্ত থাকবেন, থাকতে পারেন, বা যদি মনে হয় যে শুয়ে পড়বেন, শুয়ে পড়তে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে কিন্তু ইষ্টবৃত্তি করতে হবে, সেটাতেই কিন্তু সুফল লাভ করা যাবে। আমরা কিন্তু অনেকেই মনে করি যে ইষ্টবৃত্তি আমরা কিভাবে করব, বাসি কাপড়ে কি করতে পারবো, হাত পা না ধুয়ে বাথরুম সেরে এইগুলো করে কি আমরা ইষ্টবৃত্তি করতে পারবো? তাহলে তাদের ক্ষেত্রে বলি যে হ্যাঁ, আপনারা বাসি কাপড়ে কিন্তু ইষ্টবৃত্তি করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। ইষ্টবৃত্তি করার সময় আমাদের মনের মধ্যে কোনো রকমের চাওয়া পাওয়া বা কোনো কামনা বাসনা এসব যেন মনের মধ্যে না থাকে। ভক্তি মনে ভক্তি সহকারে আমরা যেন ইষ্টবৃত্তি করতে পারি। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করতে হবে, যা কিছু আমার সবই তোমার। ইষ্টবৃত্তি করার সময় ঠাকুরের কাছে একটা প্রার্থনা করবেন, সারা জীবন যেন আমি ঠাকুর তোমার ইষ্টবৃত্তি পালন করতে পারি ভক্তি সহকারে। ইষ্টবৃত্তি করার আরেকটা নিয়ম হচ্ছে, আপনারা কখনোই যেন কারোর হয়ে ইষ্টবৃত্তি করবেন না। ছেলে মেয়ের বা স্বামী বা পরিবার পরিজনের বা অন্য আরও কারোর হয়ে কখনোই কিন্তু ইষ্টবৃত্তি করবেন না। যদি সে অপারগ হয়, যদি সে বিছানায় একদম শয্যাশায়ী হয়, তবুও সে যেন নিজের ইষ্টবৃত্তি নিজেই করেন। ঠাকুর বলেছেন, যদি মুমূর্ষু রোগী, বিছানায় শয্যাশায়ী রোগী হয়, সে যেন নিজের ইষ্টবৃত্তি নিজেই করে। তাহলে হয়তো দেখা গেল তার শরীর হয়তো সুস্থ হয়ে গেল, তার রোগটা হয়তো সেরেই গেল, সে সুস্থ হয়ে গেলেন। সুতরাং নিজের ইষ্টবৃত্তি করলে, নিজের ইষ্টবৃত্তি নিজে করলে তবেই কিন্তু পুণ্য লাভ করা যায়। আর অন্যের ইষ্টবৃত্তি কখনোই কিন্তু আপনারা করে দেবেন না, সে যতই প্রিয়জন হোক না কেন, সে সন্তানই হোক আর স্বামীই হোক আর পরিবার পরিজনই হোক না কেন, কখনোই কিন্তু করতে যাবেন না। ইষ্টবৃত্তি করার পর কিন্তু অতি অবশ্যই প্রার্থনা করবেন, জীব সেবা কিন্তু করবেন। জীব সেবা ঠাকুর আমাদেরকে কিন্তু বারবার করে বলে দিয়েছেন জীব সেবা করার কথা। বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, তাকে যদি দেখেন দেওয়ার দরকার আছে, তার তার প্রয়োজনীয়তা আছে, তবেই কিন্তু তাকে দেবেন। ঠাকুর বারবার করে বলেছেন দান কিন্তু সবসময় অযোগ্য লোকের লোককে কিন্তু করবেন না, ভিক্ষা কিন্তু অযোগ্য লোককে করবেন না। যোগ্য লোক যারা, যাদের দরকার রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে, তাদেরকেই কিন্তু একমাত্র দান করবেন। ঠাকুর হাঁটার কথা বলেছেন। আপনারা সমস্ত ঠাকুরের কাজকর্ম সেরে ভোরবেলা হাঁটতে গেলেন এবং হাঁটার সাথে যে আপনার সে সঙ্গী থাকবে তাকে আপনি ঠাকুরের সম্বন্ধে কিছু কথা বলুন বা ঠাকুরকে নিয়ে আলোচনা করুন বা ঠাকুরের কোনো একটা বাণী বলুন। তাহলে দেখবেন যেখানে ঠাকুরের আলোচনা হবে সেখানেই কিন্তু ঠাকুর বিরাজ করেন। সকালবেলা আর সন্ধ্যাবেলায় প্রার্থনাটা কিন্তু অতি অবশ্যই করবেন। এই প্রার্থনা করার কথা কিন্তু একদমই ভুলে যাবেন না। আর একটা জিনিস হচ্ছে, শুক্রবার দিনটা আমরা যেন ঠিকঠাক করে সবাই পালন করি। শুক্রবার দিনটা অতি পবিত্র একটা দিন। এই দিন আমাদের যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মবার। তো এই দিনটা আমরা যেন ঠিকঠাক করে একটুখানি পালন করি, তাহলে দেখবেন সমস্ত রকমের সমস্যা থেকে, আপদ বিপদ থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করব। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমাদেরকে কি করতে হবে? নাম জপ করতে হবে ঠাকুরের, তারপরে করতে হবে ইষ্টভৃতি, তারপরে করতে হবে প্রার্থনা। এই তিনটে কাজ কিন্তু আমরা যদি ঠিকঠাক করে করতে পারি, তাহলে আমাদের পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমরা কিন্তু সন্তুষ্ট করতে পারবো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই বিধান, ঠাকুরের বিধান শুনে উপকৃত হন, ঠাকুরের কথা শুনে উপকৃত হন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবার দেখা হচ্ছে। Joy Guru.